আমার বাগানের ঢেঁড়সগুলো দেখেন, মাশাল্লাহ অনেক অনেক ঢেঁড়স হয়েছে। দেখেন প্রচুর ঢেঁড়স হয়েছে এক একটা গাছের মধ্যে, দেখেন কি সাইজ, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। এই দেখেন এইখানে এইখানেও চারটা, দেখছেন প্রচুর ঢেঁড়স হয়েছে। আরও আছে গাছ, এই যে এখানে একটা আছে, এই যে দেখেন ঢেঁড়সগুলো মাশাল্লাহ প্রচুর ঢেঁড়স হয়েছে। এইখানেও আছে, আরও অনেকগুলো গাছ ছিল, আমি কাইটা ফেলাইছি। এই যে এখানে দেখেন লাগিয়েছিলাম অনেকগুলো গাছ, ঢেঁড়স গাছ। এই যে এখানে দেখেন এই ছোট্ট গাছটার মধ্যে দেখেন চারটা, দেখছেন ছোট গাছটার মধ্যে চারটা আছে। তারপরে এই যে এখানে একটা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু ছাদ বাগানে ঢেঁড়স, কালো বেগুন, আমি বারবার কিন্তু আপনাদের বলি, ছাদ বাগানে এগুলো বেশি বেশি করে চাষ করবেন, এতে করে আপনাদের নিজের সবজি নিজেরাই খেতে পারবেন। ঠিক আছে, আপনারা অবশ্যই এই ছাদ বাগানের এগুলো কিন্তু চাষ করবেন, সবজি নিজেরটা নিজে খেতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।